আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজি আঁরা যাইর গই হযরত মোহসেন আলী শাহ দরবারত, যেবার আজি পবিত্র বার্ষিক উরুস শরীফ, যেডে আজি অনেক রঙ্গ হারখানা অইয়ে, যেগিন দেখিলে তোঁয়ারার মাথা ঘুরি যাইবো গই। চলো আঁরা আজি ভ্লগত ঢুকি যাই। হযরত মোহসেন আউলিয়া উগ্গা আধ্যাত্মিক অলি, যার ক্ষমতা অপরিসীম, সে সবসময় বেলায়েতি নূরর মাধ্যমে পুরা বটতল আনোয়ারা থানা ইয়ানরে আলোকিত গরি রাইক্যে। এই উগ্গা আল্লাহর অলির দরবারত যাইদ্দে আজি আঁরা বন্ধু অক্কলে মিলি গাড়িত গরি উডি প্রথমত গেলাম গই দে আঁরা রিয়াজুদ্দিন বাজার, যিয়ত্তুন আঁরা নতুন ব্রিজর গাড়িত উইট্টুম। ইয়ার আগে আঁরা এক্কানা হালকা নাস্তা গরি লই। নাস্তা গরা শেষ গরি আঁরা ইয়ত্তুন উডি যাই গই দে নতুন ব্রিজ। নতুন ব্রিজ তোঁয়ারা যে জাগাত থাইবা না কেন, প্রথমত নতুন ব্রিজ I যাইবে গই, নতুন ব্রিজর ইয়ত্তুন গাড়ি ফাইবে। আর যারা টানেল দি যাইতেছো, তারা টানেল দি যাইত ফারিবে, আর যারা নদী পথে যাইতেছো, তারা নদী পথে যাইত ফারিবে। হন জাগাত যাইবে? হযরত মোহসেন আউলিয়া শাহর দরবারত, যিবা উগ্গা আধ্যাত্মিক আল্লাহর অলি, যার ক্ষমতা মাশাআল্লাহ অপরিসীম। সে সুদূর আরব সাগরত্তুন ফাত্তরত ভাসি এনে এই চাটগাঁ শহরত আইস্যে। তারপর দেখতে লাগুন আঁরা জাহাজ অক্কল বাঁধি রাইক্যে, কারণ আঁরা চিটিঙ্গা মানুষ। ইয়ার পরে আঁরা সাম্মদি গুটি গুটি ফাইয়ে ক্রসিংর মাঝখান দি অই আনোয়ারা চৌমুহনীর সাম্মদি অই কেপিজেডর উদ্দি দি অই আঁরা গেলাম গই দে আনোয়ারা থানা হযরত বটতলি মোহসেন আউলিয়া শাহর মাজার। আষাঢ় মাসর 6 তারিখ, জুন মাসর 20 তারিখ হযরত মোহসেন আউলিয়া শাহর বার্ষিক উরুস শরীফ। এই টাইমত খুব আশেক ভক্ত অক্কল আইয়েনে ভিড় গরে, মানে খুব শান্তির এক্কান জায়গা এই মোহসেন আউলিয়া। যেবা আছিল 12 আউলিয়ার অন্যতম অলি হযরত মোহসেন আউলিয়া, যিবা আইস্যে আরব সাগরত্তুন সুদূর ফাত্তরত্তুন ভাসি এনে। একটু পর আঁই তোঁয়ারারে রান্না বান্নার দৃশ্যগিন দেখাইর। এডে যার তার ব্যক্তিগত রান্না বান্না, তুই কিন্তু যিয়ত যাবি ইতে হাইত ফারিবে। এডে বিভিন্ন আওলাদ ফরজন আছে তারার রওজার পাশদি। অবশ্যই তারারত্তুন অনারা সহযোগিতা ফাইবেন। কাউন্টার আছে, কাউন্টারে জিজ্ঞেস করলে খাওয়া দাওয়ার অবস্থা সচ্ছল অইবো। তারপর কিছু ভালোবাসার মানুষ পাই গেলাম, তারার লই কিছু হতা হইলাম, তারা যে দরবারি খুব ভালা লাগিল। আশেক আশেক ভক্ত ভক্ত কানায় কানায় পূর্ণ মোহসেন আউলিয়ার দরবার। যিক্কে চারিক্কে মানুষ আর মানুষ, মানুষ বেক্কুন তো আর বেকুব ন, যে বেকুব শুধু তুঁই মোহসেন আউলিয়ারে ন মানো, আল্লাহর অলিরে ন মানো। আল্লাহর অলি এক্কান আধ্যাত্মিক বিষয়, যারার ভিতরে সবসময় আল্লাহরই ক্ষমতা হাজ গরে। মাথাত রাখিবে, আল্লাহর অলি আল্লাহত্তুন জুদা ন, আল্লাহ কিন্তু আল্লাহর অলিত্তুন জুদা ন। যারা আল্লাহর অলির লই বেয়াদবি গরিবে, আল্লাহ তারার লই যুদ্ধ ঘোষণা গরিবো। রওজার ভিতরে ঢুকিবার আগে অজু কালাম বানাইলাম। অজু কালাম বানাই ভিতরে ঢুকিবেলা দি বেক্কুন গোলাপ জল ছিড়ের, শান্তির প্রবাস, যেবার নাম সুগন্ধি। ইয়ার পরে যে ফাত্তরত গরি এনে মোহসেন আউলিয়া আইস্যে, যেনার নাম কিস্তির পাথর। এই ফাত্তরগানরে তোঁয়ারা মনোযোগ সহকারে চও, এই চও কি সুন্দর এক্কান ফাত্তর। হ্যাঁ ভাইয়া, এই ফাত্তরত গরি ভাসি হযরত মোহসেন আউলিয়া চাটগাঁ জমিনত আইস্যে দে সুদূর আরবত্তুন। আঁরা মিলাদ কিয়াম গরি নবীরে সালাতু সালাম দির, হযরত মোহসেন আউলিয়ার সামনেত্তুন আঁর নবীরে ডাকির। তোঁয়ারা যারা মনে গরো আল্লাহর অলি অক্কল দিত ন ফারে, আসলে তারা বোকা, স্বর্গর বাস গইত্তে লাগবো। আল্লাহর অলির ক্ষমতা অপরিসীম। যারা আল্লাহর বন্ধু, ভালো হাজর মাধ্যমে আল্লাহর মন জয় গরি রাইক্যে। তারপর কিছু ভালোবাসার মানুষ পাই গেলাম, ইয়ার পরে পাই গেলাম আঁর ভাই ইবা হদ্দে, ভাই আইয়ো, আঁর লই তবরক খাইতে যাইবো। ভাই ইবার কণ্ঠ ইবা মাশাআল্লাহ খুব ভালো লাগে। তারার ঘরত লই গিয়ে তারা অইলদে হাদেম, হাদেম পরিবার, তারা আঁরারে সুন্দর গরি বওয়াই নাস্তা পানি দিয়ে খুব আপ্যায়ন গইজ্জে, খুব ভালো লাগে।
ইয়ার ফর আঁরা হইদ্দি না ভাইয়া, খাওয়া দাওয়া একটু ফরে গইজ্জুম, আগে যাই নামাজগান ফরিয়া যাই, চাইদ্দে এডে মসজিদত জাগা নাই। কি গইজ্জুম, কি গইজ্জুম, টেনশনত ফরি গেই, এতগুলা মানুষর ভিতরে নামাজ কেনে ফইজ্জুম, মাঝখান দি একজনে হদ্দে ওডা রওজা ভিতরে আয়, মোহসেন আউলিয়া চাইলে নামাজর ব্যবস্থা গরি দিবো। ও মা, রওজা ভিতর ঢুকি বেলা দেদ্দে নামাজর ব্যবস্থা কি, নামাজও ফরি এনে দাম গরি বাইরে দেদ্দে খানারও ব্যবস্থা কি। তো এবার বুঝি চাইত্তর সুন্নি কি জিনিস, ভান্ডারি কি জিনিস, আল্লাহর ওলি কি জিনিস, খানার লাই বলে হনো মানা নাই, এডে যেইল্লে মনে হইলে খাইতে পারবি ও ভাই। তুই যদি এডে যদি খানা যদি ফেট ফুরা খাই না পারস, আন্না ফিরে রাখিবি ও ভাই। পরিষ্কার হতা, এডে দরবারে কিন্তু খানার হনো অভাব নাই। তোরার দরবার খানার অভাব অইতো না, আঁরার দরবারত অভাব নাই। যাই হোক, আর হইজ্য হাজত গইত্তাম ন, তোঁয়ারা ভালা থাইক্কো, নিজে চিন্তা ভাবনা লই। আল্লাহ হাফেজ। আঁই ইকবাল কাকু তোঁয়ারা সবসময় পাশে থাইক্কো। মোহসেন আউলিয়ার দরবারত্তুন আজিয়ার ব্লগ এতটুকু। যাত্তুন ভালা লাইবো তে লাইক গরিবে, যাত্তুন ভালা লাইবো তে শেয়ার গরিবে। কেউরে জোর গইত্তো না, কারণ এগিন আল্লাহর অলির বিষয়। এগিন জোর গরি কিছু গরন ন যায়, তুঁই আঁরে ভালোবাসি কিছু গরন ফইত্তো ন। তোঁয়াত্তু যদি ভালা লাগে আল্লাহর অলির ভিডিও, তাইলে তুঁই শেয়ার গইজ্জো। আসসালামু আলাইকুম।